শিক্ষা দীক্ষা থেকে শুরু করে প্রতিটি জায়গায় নিজেদের জায়গা সবসময় পালন করে আসছে, কিন্তু আমরা বরাবরই বঞ্চিত। আমরা ঢাকা থেকে এত নিকটবর্তী একটি জেলা শহর হয়েও আমরা অনেক কিছু থেকে এখন বঞ্চিত। আমাদের এই গণ অভ্যুত্থান যেই মায়েদের জন্য হলো, যেই ছেলেদের জন্য হলো, যেই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য হলো, যেই কৃষকের জন্য হলো, তাদের জন্য আমরা কি করতে পেরেছি? এই এক বছরে কি কিছু হয়েছে? আপনাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? আমরা ডিসি অফিসে দেখি, আমরা সরকারি বিভিন্ন জায়গাগুলো দেখি, আগের জায়গা থেকে আবার নতুন করে রোটেট করে আরো নতুন মানুষ এসছে। আমাদের জায়গাগুলো কি পরিবর্তন হয়েছে? আবার তোমাদের চাঁদাই দিতে হচ্ছে, হচ্ছে কি না? আবার অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। এতে করে আমাদের যে যমুনা নদী আছে সেটি তো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, হচ্ছে কিনা বলেন? এই আমাদের যে যমুনার তীরবর্তী যে লোকজন আছে তাদের বাড়িঘর দিন দিন ভেঙে যাচ্ছে। এটার জন্য দায়ভার তো শুধু প্রাকৃতিক না, আমরা যারা মানুষ আছি তারা তো এই প্রকৃতিকে ধ্বংস করছি। আমরা বিভিন্ন দলের নাম করে আমরা রাজনীতির বলয় দিয়ে আমরা আমাদের প্রকৃতিকে নষ্ট করছি। আমাদের সিরাজগঞ্জের যমুনা নদী আস্তে আস্তে এইভাবেই নষ্ট হচ্ছে। প্রতিদিন কোটি কোটি টাকার বালু উত্তোলন করা হয় অবৈধভাবে, এবং এতে করে সবার সাই আছে। এখানকার প্রশাসন থেকে শুরু করে বর্তমানে নতুন করে যে দলটা আসছে প্রত্যেকে এগুলোতে জড়িত। এই জন্যে যেরকম আপনারা 4 আগস্ট পর্যন্ত প্রতিরোধ গড়ে তুলেছেন, আবার নতুন করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সিরাজগঞ্জে যেন নতুন করে আবার কেউ অবৈধভাবে হাসিনার মতো লুটপাট না করতে পারে, সেই জন্য আপনাদেরকে আবার সাহসী ভূমিকা রাখতে হবে। সিরাজগঞ্জে নতুন নেতৃত্ব আনতে হবে, যারা পুরানো চিন্তা আনে না। আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন যে আমরা পুরাতন খেলায় ঢুকতে আসিনি, আমরা পুরাতন খেলাটা চেঞ্জ করে নতুন সিস্টেম বানাতে এসেছি, যেখানে সবাই স্বচ্ছতার সাথে খেলবে। সেই খেলাটা কি জনগণের জন্য খেলবে, এটা আমার পকেট ভারী করার জন্য আমরা খেলতে আসি নাই, আপনাদের জন্য আমরা নেমেছি। যত জুলাইয়ের পরে আবার এই জুলাইতে আমাদের আহ্বায়ক সাহেব থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় সব নেতৃবৃন্দ যেটা চিন্তা করেছে যে 64টি জেলা আমাদেরকে যেতে হবে। আমরা এসি রুমে বসে, চেয়ারে বসে, এই লন্ডনে বসে, দুবাইতে বসে প্রেস কনফারেন্স করে আমরা আসলে মানুষের জন্য কাজ করতে চাই না। আমরা জনগণের কাতারে নেমেছি। আমার আহ্বায়ক থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃবৃন্দ আপনাদের জনকাতারে গিয়েছে, যাচ্ছে, 64টি জেলায় যাবে। আমাদের যে কৃষক আছে, তাঁতি আছে, তাদের দোরগোড়ায় যাই পৌঁছাবো আমরা। পৌঁছে তাদের কি সমস্যা হচ্ছে সেটা আমরা জানতে চাই। আমরা শুধু আপনাদের কাছে ভোট, ক্ষমতা এগুলো চাই না, আমরা আপনাদের ভালোবাসা চাই। আমাদের কি ভালোবাসা দিবেন কিনা?
আমরা চাই সিরাজগঞ্জবাসী আমাদের এই অল্প সময়ে, আমরা জানি যে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, প্রায় 3 ঘন্টার উপরে, তারপরে যে আপনারা এত মানুষ অপেক্ষা করে আছেন তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। আমার দলের যারা আছেন, আমার সিরাজগঞ্জের যারা আছেন নেতৃত্ব, মাহিন সরকার থেকে শুরু করে অরণ্য চৌধুরী দ্যুতি সহ যারা আছেন, আমরা আপনাদের জন্য কাজ করে যাব। আমাদের যারা সেন্ট্রাল লিডার আছে তারা আমাদেরকে বারবার এই নির্দেশনা দিচ্ছে যে আপনারা রুটের কাছে যান, আপনারা আপনাদের এলাকার লোকের কাছে যান, আমরা সেই অনুযায়ী আপনাদের কাছে আসবো। সেভাবে কি আপনারা আমাদেরকে গ্রহণ করবেন কিনা? ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি, শেষ করছি। শেষ করার আগে একটু স্লোগান বলি। এই আপোষ না সংগ্রাম, গোলামি না রাজপথ, এই গোলামি না রাজপথ, এই গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দিল্লি না সিরাজগঞ্জ, এই দিল্লি না সিরাজগঞ্জ, এই দিল্লি না সিরাজগঞ্জ, এই দিল্লি না সিরাজগঞ্জ, এই দিল্লি না সিরাজগঞ্জ। ধন্যবাদ সবাইকে যারা এটা আয়োজন করেছে এবং আপনারা যারা আছেন এবং কেন্দ্রীয় সকল নেতৃত্ববৃন্দ সহ যারা তৃণমূলে কাজ করছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং আশা করি সামনের দিনগুলোতে আমরা আরো সুন্দর প্রোগ্রাম করতে পারবো, আপনাদের জন্য কাজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সিরাজগঞ্জবাসী, আজকে আপনাদের দরবারে উপস্থিত হয়েছি আমরা বিভিন্ন দিক প্রান্ত থেকে। আজকে এখানে উপস্থিত আছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরওয়ার নিবা, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক তাসনুবা জাবিন, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মুনিরা শারমিন, উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট আলী নাসের খান সহ আরো অনেকে যাদের নাম বলতে পারি নাই। সিরাজগঞ্জে অনেকে দিনরাত পরিশ্রম করেছেন এবং প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আপনারা এনসিপির আহ্বান পৌঁছিয়ে দিয়েছেন, সংস্কারের আওয়াজ দিয়েছেন, বিচারের আওয়াজ দিয়েছেন, নতুন বাংলাদেশের আওয়াজ দিয়েছেন। এই জন্য সিরাজগঞ্জবাসীর কাছে আমরা আজীবন কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। প্রিয় সিরাজগঞ্জবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মুনিরা শারমিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মুনিরা শারমিন।
আসসালামু আলাইকুম সিরাজগঞ্জবাসী, কেমন আছেন? আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আর আপনাদের এত সুন্দর জমায়েত দেখে আমরা আসলেই কৃতজ্ঞ। আমরা দেরি করে ফেলেছি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা যদি বলি সেটা হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ হয়ে আমাদের সব জায়গায় যেতে হয় উত্তরবঙ্গে। এই গুরুত্বপূর্ণ জায়গাটা আমাদের আরো শক্তিশালী করতে হবে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই জুলাই পদযাত্রা করছি দেশ গঠনের। এই জুলাই আন্দোলন যে অভ্যুত্থানটা হয়েছে বাংলাদেশে, সেই অভ্যুত্থানের পরে সবাই নিজের কাজে চলে গেছে, কিন্তু আমরা চেয়েছি এই দেশটাকে সেই আগের সিস্টেমে যাতে না আবার ফিরে যেতে হয়, সেজন্য আমরা নিজেদের দায়বদ্ধতা থেকে আমরা ফিরে যাইনি। আমরা এসেছি, আমরা নেমে এসেছি রাজপথে, আমরা নেমে এসেছি জনগণের কাতারে। আমরা বাংলাদেশের 64টি জেলায় যাব, 64টি জেলায় গিয়ে মানুষের দোরগোড়ায় গিয়ে বলবো আপনাদের কাছে রাজনীতিটা কি, আপনারা কেমন রাজনীতি দেখতে চান, আপনাদের প্রত্যাশাটা কি, কোন আকাঙ্ক্ষায় বাংলাদেশে এই অভ্যুত্থানে 2000 মানুষ শহীদ হলো, প্রায় 20,000 মানুষ এখনো হাসপাতালে তাদের জীবন নিয়ে আসলে টানাটানি চলছে, তাদের চোখ নাই, হাত নাই, পা নাই। কোন আকাঙ্ক্ষায় আসলে আমরা এই দেশ গঠন করতে চেয়েছিলাম? কোন কারণে আমাদের দেশের সকল স্তরের মানুষ এই মাঠে নেমে এসেছিল এবং একটা অভ্যুত্থান হয়ে গেছে বাংলাদেশে? কিন্তু বন্ধুগণ, আমাদের দুঃখের বিষয় এই যে 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখছি অনেক ধরনের যে আগের সিস্টেম, সেই আগের সিস্টেমই বলবৎ আছে। আমরা দেখছি প্রশাসনে কোনো পরিবর্তন নেই। আমরা দেখছি যে প্রশাসনের হওয়ার কথা ছিল জনগণের প্রশাসন, 5 আগস্ট পরবর্তী সময় আমরা এটাই চেয়েছিলাম। আমরা দেখছি এই প্রশাসন এখন দলীয় প্রশাসন হিসেবে কাজ করছে, তারা জনগণের প্রশাসন হিসেবে কাজ করছে না। এই জায়গায় আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনারা পারবেন কি না? আমাদের ঐক্যবদ্ধভাবে আবার নেমে আসতে হবে এবং আমাদের আবার জনগণের কথা বলতে হবে। আমাদের একসাথে আমরা আমাদের এই দেশ গঠনে ভূমিকা রাখতে পারবো বলে আমরা আশা করি। আর সেই লড়াইয়ে আমরা আপনাদের সাথে চাই, আপনারা থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাসনিম জারা কই গেল? ডাক্তার ম্যাম কই?
প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারা যারা আলেম সমাজ এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জুলাই গণ অভ্যুত্থানে বীরের বেশে মাঠে নেমেছিলেন, যুদ্ধ করেছিলেন। আমাদের যারা মায়েরা বোনেরা উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে আমাদের হৃদয় থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি মাঠে না নামতেন তাহলে বাংলাদেশে গণ অভ্যুত্থান হতো কিনা সন্দেহ রয়ে গেছে। প্রিয় সিরাজগঞ্জবাসী, স্টেজ থেকে বলা হলো আমার নাম বলা হয় নাই, আমার নাম বলা হবে স্লোগানে স্লোগানে। এখন আমরা চাঁদাবাজ, সিন্ডিকেট, মাদক, পরিবারতন্ত্রের বিরুদ্ধে স্লোগান ধরবো। এক মিনিট। অ্যাকশন টু অ্যাকশন, এই সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। প্রিয় সিরাজগঞ্জবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানের নায়ক, আপনাদের প্রিয় ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খবর পেয়েছি আপনাদের মধ্যে অনেকেই এনসিপির প্রোগ্রামে আসলে নাকি তারা ভয় দেখায়। এনসিপির প্রোগ্রামে যদি আসেন, এনসিপিতে যদি যোগ দেন, তাহলে নাকি আপনাদেরকে বলা হয় কি লাভ, কয়দিন পর তো আমরাই সরকারে আসব। আমাদের এনসিপির কোনো নেতা কর্মীর গায়ে, এনসিপির কোনো নেতা কর্মীকে যদি ভয় দেখানো হয়, আমরা স্পষ্ট করে বলছি, এনসিপির নেতা কর্মী রাস্তায় আছে বলেই আমরা হচ্ছি নেতা। সুতরাং আমার এনসিপির প্রান্তিক পর্যায় থেকে শুরু করে উপজেলা ইউনিট, জেলা ইউনিট এবং আমাদের সেন্ট্রালের প্রত্যেকটা নেতা কর্মীর জন্য আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত। আপনারা নির্ভয়ে কাজ করুন। যদি কোনো ভয়ভীতি দেখানো হয় সেটা আমাদেরকে জানাবেন, শুধু ঢাকা থেকে আসতে যতক্ষণ সময়।
আমরা প্রশাসনের কাছে বলবো, প্রত্যেকটি রাজনৈতিক দলের এই সিরাজগঞ্জের মাটিতে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সহ অবস্থান নিশ্চিত করতে হবে। কোন রাজনৈতিক দলের সাথে বিমাতা সুলভ আচরণ করবেন না। আমরা শুনতে পাচ্ছি ডিসি অফিসগুলো, এসপি অফিসগুলো অনেক বিশেষ রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে পরিণত হচ্ছে। ডিসিএসপিদের কল্যাণের জন্যই বলবো, আপনারা বাংলাদেশপন্থী ডিসিএসপি হন, আপনারা জনগণপন্থী ডিসিএসপি হন, কারণ দিন শেষে ক্ষমতার উৎস হচ্ছে জনতা। কোন রাজনৈতিক দল যখন পতন শুরু হয় আপনাদেরকে বাঁচাতে আসবে না। দিল্লি থেকে মাদার অফ টেরর এখন আপনাদেরকে বাঁচাইতে আসে না। আমরা ডিবি হারুনের শাসন দেখেছি, আমরা বিপ্লবের শাসন দেখেছি, আমরা হাবিবের শাসন দেখেছি, আমরা বেনজিরের শাসন দেখেছি। আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না, কারণ আবাবিল পাখির মতো একটা না একটা নাহিদ সার্জিস আবার রাস্তায় নেমে আসবে। প্রিয় সিরাজগঞ্জবাসী, সারা বাংলাদেশ 5 তারিখ স্বাধীন হয়েছে, কিন্তু সিরাজগঞ্জ স্বাধীন হয়েছে 4 তারিখ। এই সংস্কার কার্যক্রম অব্যাহত রাখার ক্ষেত্রে আপনাদের দায়ভার রয়েছে। দাড়ি টুপিওয়ালা ভাই, আমার দাদাদেরকে বলছি, আপনারা বিগত রাজনীতিবিদদের দেখেছেন প্রতিশ্রুতির ফুলঝুরি। আমাদের মা বোনদের বলছি, স্কুল পড়ুয়া শিক্ষার্থীদেরকে বলছি, আপনাদের ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে। যোগ্যতা দেখে, সততা দেখে, বাংলাদেশের প্রতি সমর্থন দেখে আপনারা পরবর্তীতে আপনারা হচ্ছেন নেতৃত্ব নির্বাচন করবেন। আমরা দেখেছি 3 অগস্ট গতকালের আমার একটা বক্তব্যে বসুন্ধরার মিডিয়া খুব ব্যারাজ হয়েছে।
আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো, আমি বলতেই থাকবো। আমার বলা আপনি থামাইতে পারবেন না। আমাকে শত্রু জ্ঞান করে লাভ নাই, আপনারা বাংলাদেশ পন্থী হন। আমিও যদি দুর্নীতি করি, আমিও যদি অন্যায় করি, আমার বিপক্ষে আপনি আপনার কলম চালান। আপনার দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য আমি আপনার পক্ষে থাকব। আজকে দেখলাম বসুন্ধরার মিডিয়ার পক্ষে একদল সাংবাদিক বিবৃতি দিয়েছে, ঠিক একই ধরনের বিবৃতি 3 আগস্ট হাসিনার পক্ষে বসুন্ধরার মালিক যেভাবে বিবৃতি দিয়েছে। এই বিবৃতি আমাদের জানা, এই বিবৃতি আমাদের জানা। গুমের পক্ষে, হত্যার পক্ষে, লুণ্ঠনের পক্ষে, ভোট চুরির পক্ষে আপনারা গত 15 বছর আপনারা এভাবে বিবৃতি দিয়েছেন। প্রিয় সিরাজগঞ্জবাসী, আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আপনাদের সামনে আমাদের সেন্ট্রাল কিছু নেতৃত্ব আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। গণ অভ্যুত্থানে যার অকুতোভয় নেতৃত্ব আমাদের মাহিন সরকার। আমরা যখন মাহিনের অকুতোভয় নেতৃত্ব আমরা বিশ্বাস করি হাসিনা মাহিনদের টাকা দিয়ে কিনতে পারে নাই, হাসিনা মাহিনদের ক্ষমতা দিয়ে কিনতে পারে নাই। পরবর্তীতে এই মাহিনদের হাতে যতদিন আছে দেশ, ততদিন নিরাপদে থাকবে বাংলাদেশ। আপনাদের হাতে আমরা সাইফ ভাইদেরকে তুলে দিয়ে যাচ্ছি, আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন। আপনাদের সামনে আমরা দুটি আপুদের তুলে দিয়ে যাচ্ছি, আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন, তাহলে বাংলাদেশের হাত শক্তিশালী হবে। প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা যে লড়াই শুরু করেছি সেই লড়াই অব্যাহত থাকবে। যাবার বেলা বলে যাই, বাংলার আকাশে সংকট ঘনীভূত হচ্ছে। এই সংকটের লড়াইয়ের জন্য, এই সংকটের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের অতীত ফেসিবাদের বিরুদ্ধে এবং আগাম ষড়যন্ত্রের
বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জারি রাখতে হবে। ইনকিলাব, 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 NCP, NCP। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এমন একজন 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানে যখন কেউ এই আন্দোলন সমন্বয় করার সাহস দেখাচ্ছিল না, কিংবা আন্দোলন করলেও সমন্বয়ক কমিটিতে নিজের নাম দেওয়ার সাহস করছিল না, সেই সমন্বয় কমিটি যেখানে এক নম্বরে নাহিদ ইসলামের নাম ছিল।